আজ একটু অন্য কথা বলি, কেউ রেগে যাবেন না, আর রেগে গেলেও আমার কিছু করার নেই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মমাস রবিউল আউয়াল শেষ হতে চলল। তারপরেও আমরা জানি পুরো শীত জুড়ে চলবে কিন্তু ওয়াজ মাহফিল জলসা ইত্যাদি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এইসব চলবে। বড় বড় মাদ্রাসা, দরবার, মাজার, খানকা ছাড়াও গ্রামে গ্রামে শীতের পর ফাল্গুন এবং চৈত্র মাসেও উরুস, দুয়া এবং বার্ষিক মাহফিল আয়োজন করা হবে। সাথে সাথে চলবে কি, ওয়াজ মাহফিলের আগে বা পরে হিন্দি, বাংলা এমনকি ভোজপুরি গানের সুর নকল করে তথাকথিত গজলের নামে বাজনা ছাড়া অশ্লীল গান পরিবেশন। কথা হলো, ইসলামের নিজস্ব সংস্কৃতিকে জাহান্নামে পাঠানো এইসব বমি পাওয়া অপসংস্কৃতি যে অবৈধ, এই কথাটা বলবে কে? ধর্মের নামে অধর্মের চর্চা রোধ করার দায়িত্ব তো সর্বপ্রথম বর্তায় ওইসব মাহফিলে টাকার বিনিময়ে বক্তব্য রাখতে আসা তথাকথিত আলেম উলামাদের উপর। অথচ এইসব ব্যাপারে তারা খুব বুদ্ধিমানের সাথে কিন্তু মুখ বন্ধ রাখেন। বক্তব্যে সব জানতা ভাব দেখালেও তারা এটা জানেন না যে বর্তমানে মোবাইল প্রযুক্তির যুগে এখন ছোট কোনো গ্রামের সামান্য কোনো মাহফিলও সারা বিশ্বে ছড়িয়ে পড়ে দ্রুত গতিতে। আর তাতে তো অনায়াসে দেখা যায় ওয়াজ মাহফিলে গজলের নামে হিন্দি, বাংলা এমনকি ভোজপুরি গানের সুর নকল করে কি জঘন্য বেলেল্লেপনা চলে। এইসব বন্ধ করার প্রয়োজন নেই? আমাদের তরফ থেকে অন্তত এর প্রয়োজন আছে বলে আমরা প্রতিবাদটা জানিয়ে রাখছি।